আসসালামু আলাইকুম, Crest Centre এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে হচ্ছে আপনাদের মাঝে আট ইঞ্চি একদম অল্প বাজেটের মধ্যে আট ইঞ্চি দুইটি ডিজাইনের প্রোডাক্ট নিয়ে কথা বলবো। একটি হচ্ছে আপনার এক কোনা ডিজাইন, আর একটি হচ্ছে আপনার কাটা প্রদীপ ডিজাইন। আমাদের তো দুইটি হচ্ছে আট ইঞ্চি সেম প্রাইসের প্রোডাক্ট, প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, একদম অল্প বাজেটে আমরা বিক্রি করে থাকি ইনশাআল্লাহ। এটা হচ্ছে আপনার বন্ধু মহল ব্লাড ডোনার মুক্তাগাছা ময়মনসিংহ থেকে আমাদের প্রায় একত্রিশ পিসের মতো ক্রেস্টের অর্ডার ছিল। তো ওনাদের বাজেটটা একটু লো ছিল, বাট প্রিমিয়াম কোয়ালিটির ক্রেস্ট ওনারা নিতে চেয়েছে, তো এই জন্য হচ্ছে আমরা এই ক্রেস্টগুলি সাজেস্ট করেছি ওনাদেরকে। তো এটার উপরে হচ্ছে আপনার গোল্ডেন মেটাল স্টিকারের উপর প্রিন্ট করানো হয়েছে, খুবই চমৎকার প্রিন্ট করানো হয়েছে। দেখেন এক নাম্বার কালি এক নাম্বার স্টিকার দিয়ে হচ্ছে আপনার প্রিন্ট করানো হয়েছে। এই ক্রেস্টের মধ্যে ইনশাল্লাহ তিন রকমের কালার পাবেন, একটি হচ্ছে আপনার মেরুন কালার, আরেকটি হচ্ছে গোল্ডেন কালার, এটা যেটা হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার গোল্ডেন কালার, আর আরেকটি হচ্ছে আপনার ব্ল্যাক কালার। প্রিন্টের মধ্যেও ইনশাল্লাহ তিন রকমের প্রিন্ট পাবেন, একটি হচ্ছে সিলভার মেটাল স্টিকার, আর আরেকটি হচ্ছে গোল্ডেন মেটাল স্টিকার যেটা এখন প্রিন্ট করানো হয়েছে, আর আরেকটি হচ্ছে আপনার স্পার্কেল প্রিন্ট। স্পার্কেল প্রিন্ট হচ্ছে উপরে আপনার জরি থাকবে। খুবই চমৎকার এই ক্রেস্টগুলি যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ারের মাধ্যমে ইনশাআল্লাহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, অথবা সরাসরি আমাদের লোকেশনে এসেও ইনশাআল্লাহ আপনারা নিয়ে যেতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে মাদানীনগর, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ। এছাড়াও হচ্ছে সকল রকমের ইনশাআল্লাহ ছোট বড় কাঠের ক্রেস্ট আইটেম পেয়ে যাবেন বা বক্সের ক্রেস্ট আইটেম ইনশাআল্লাহ পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।